অলোকবাবু, আপনি অলোকবাবু?
Yes, I am Alok.
চন্দ্রবিন্দুর ওই গানটা আপনাদের মনে আছে? আমি যে রিক্সাওয়ালা, দিন কি এমন যাবে? দিন এমন যাতে না হয় তাই নিজের চেষ্টায় নিজের ভেতরকার শিল্পী সত্তাকে জাগিয়ে রেখেছেন সন্দেশখালির ছোট্ট এক গ্রাম থেকে উঠে আসা রিক্সাচালক অলকেশ মণ্ডল।
তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে ইয়া বলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে স্বামী করি, সকলই তোমার ইচ্ছা।
তবে ভাগ্যের পরিহাসে পেশায় রিক্সাচালক হলে কি হবে, ছোট থেকেই ইংরেজির প্রতি অগাধ ভালোবাসা অলকেশবাবুর। আর্থিক অনটন না থাকলে হয়তো ইংরেজি নিয়েই পড়াশোনা করতেন। নুন আনতে পান্তা ফুরায় সংসারে, তাই আর মাধ্যমিকটাও ঠিকঠাক উতরানো হয়নি। কিন্তু তাতে কি, সদিচ্ছা আর পরিশ্রমে যে মানুষকে আসল মানুষ বানিয়ে তোলে তা বোধহয় এই অলকেশ বাবুর মতো মাটির মানুষদের সান্নিধ্যে এলেই বোঝা যায়।
দাদা, what is the fare price to Dum Dum station to cross road?
Only for 40 rupees.
40 rupees.
Only for 40 rupees.
Take your 50 rupees.
Change your 10 rupees.
Thank you.
হ্যাঁ, my pleasure.
Okay, thank you.
ঠিক।
Dum Dum cross রোডের বাসিন্দা অলকেশ মণ্ডল দীর্ঘ 7-8 বছর ধরে শহর কলকাতার রাস্তায় রিক্সা চালকের ভূমিকায় তাকে দেখা যায়। কিন্তু কে এই অলকেশ মণ্ডল? আজ এই অলোকবাবুর গল্প শোনাবো আপনাদের। চলুন তাহলে দেরি না করে অলোকবাবুর গল্পটা শুনে নেওয়া যাক। আসুন আমার সঙ্গে।
তো ইংলিশটা সবাই অ্যাভেলেবেল, অফিস আদালতে ব্যবহার করে স্মার্টলি সবাই চায়। এটা আমি দেখলাম যে শহরে চলতে গেলে তো শহরের মতো বা মডার্নিটি সবাই একটা স্টাইলিশভাবে চলে। আগের মানুষ 15-20 থেকে 30 বছর আগে বিগত দিনে মানুষ কিন্তু এতটা অ্যাডভান্টেজ বা এতটা এগিয়ে ছিল না, এখন যতটা এগোচ্ছে। কাজেই আমারও এগোনোর ইচ্ছা, তাই জন্য আমি তো স্মার্টলি বা এটা শেখার আমার ইচ্ছা ছিল।
একসময় পড়াশোনা বেশি দূর হয়ে ওঠেনি, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হলে যে ইংরেজিকে একটু প্রাধান্য দিতে হবে তা বেশ টের পেয়েছেন অলকেশবাবু। আর তাই নিজের চেষ্টায় ইংরেজি বই পড়ে, খবর শুনে, দেখে আরও বিভিন্নভাবে নিজেকে ইংরেজি চর্চায় যুক্ত রেখেছেন বলেই জানালেন তিনি।
বলার জন্য বই পড়া, খবরের কাগজ পড়া, এগুলো পড়েছেন?
হ্যাঁ, এগুলো আমি চর্চার মধ্যে রেখেছিলাম। এখন যেমন গ্রামার, যেমন হচ্ছে টেলিগ্রাম আমার সময় ছিল ক্লাস 10-এ, তারপরে আমাদের সময় ছিল আনগ্রেটফুল ক্যামেল, তারপরে ছিল কাজলের গল্প, a presence of mind for her courage, they are always called, a farmer three sons, they are always called.
কিরকম কিরকম?
শুধু অলকেশবাবু নয়, তার স্ত্রীও জানালেন ইচ্ছে অন্ততপক্ষে মেয়ে যেন ইংরেজি নিয়ে পড়াশুনো করে, এটাই স্বপ্ন। ভাষা সাহিত্যের প্রতি মানুষের এই ভালোবাসা আছে বলেই বোধহয় বহু মানুষ এখনও এই প্রতিযোগিতার দুনিয়ায় ভবিষ্যতের স্বপ্ন দেখার ভরসা পান।
যে ইংলিশে কথা টথা বলে, তা আমিও বলেছিলাম যে তুমি পড়াশুনো করোনি কেন, ইংলিশ তো ভালোই তুমি জানো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো বলছে না, আমাদের সংসারের থেকে অভাবের জন্য আমি বেশি দূর পড়াশুনো করতে পারিনি।
অভাব। তো এখন কি মেয়ে যেন ইংলিশটা শেখে সেটার জন্য?
আমার তো ইচ্ছে আমার মেয়ে যেন ভালোভাবে মানুষ করে, মানুষ করি আমি, যাতে ও ইংলিশ নিয়ে পড়াশুনো করতে পারে।
ঠিক।
তবে শুধু ইংরেজি ভাষার প্রতি ভালোবাসা নয়, গানের প্রতি অগাধ টান রয়েছে অলকেশবাবুর। ভবিষ্যতে আর্থিক সাহায্য পেলে এগিয়ে যেতে পারতেন বলে জানালেন ক্যালকাটা নিউজকে।
মেয়েকেও গানের মধ্যে ইনভলভ করব এবং নিজের ফ্যামিলিকেও, আমার মিসেসও বা গিন্নিও গান শিখতে চান। হ্যাঁ, এবং এটাকে আমি আমার নিজের যে শিল্পত্ব জীবনটা, এই সুপ্ত অবস্থাটাকে আমি ঘুমিয়ে থাকা অবস্থাটাকে পরিস্ফুটিত করতে চাই সবার সামনে। এবং আমি গানের কোচিংও করবো, এরকম চিন্তাভাবনা আছে। সেটা সহযোগিতা কেমন পাবো সরকারের জানি না, আমি তো খুব গরিব ঘর থেকে বিলং করি, তো কাজেই আমি এভাবেই আর কি টুকটাক প্রোগ্রাম করি এখানে ওখানে।
হুম
ঠাকুরের অনুষ্ঠানটা রিসেন্ট একটু বাড়িয়েছি।
হুম।
হ্যাঁ, লীলামৃত পাঠ, চৈতন্য চরিতামৃত পাঠ অঘ্রাণ মাসের শেষে করলাম, গেল এভাবে।
আচ্ছা, এই যে আপনার পড়াশোনা কত দূর?
আমার পড়াশোনা ক্লাস 10 পর্যন্ত।
আপনার পড়াশোনাটা?
অর্থের অভাবের জন্য পড়াশোনাটা আমি এগোতে পারিনি।
আচ্ছা।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে।
এভাবেই অলকেশবাবুর মতো বহু মানুষের স্বপ্নকে, ইচ্ছেকে আর্থিক অনটন, ভাগ্যের পরিহাস কোনো কিছুই যেন আটকাতে পারেনি। মানুষের ভালোবাসা এবং সদিচ্ছার কাছে যে সব বাধাই ম্লান হয়, অলকেশবাবুর গল্প যেন সেই কথাই প্রমাণ করে দেয়। এই মানুষটি অবশ্য সব শেষে সিএনকে ধন্যবাদ জানাতেও ভুললেন না।
Thank you CN to come my house and take my interview.
এই অলোকবাবুরা আমাদের জীবনে চলার পথ শেখায়, কিভাবে জীবনে চলতে হবে হাজার প্রতিকূলতাকে সামনে রেখে সেই শিক্ষা দেন। আর সেই থেকে ছোটবেলা থেকেই অলোকবাবুর ইংলিশের প্রতি ভালোবাসা, ইংরেজি শেখার প্রতি নেশা, আর সেই নেশা এখনো তিনি ছাড়তে পারেননি। আর তাই দমদম স্টেশনের আশেপাশে অলোকবাবুর মুখে আপনি যদি দমদম স্টেশনে আসেন তাহলে হয়তো দু এক কলি ইংলিশ আপনিও শুনে নিতে পারেন। আর অলোকবাবুর ইচ্ছে তার মেয়ে ইংরেজি নিয়ে পড়াশোনা করুক, আর এই ইচ্ছে নিয়েই এই দমদমের এক চিলতি ঘরে নিজের স্ত্রী এবং এক কন্যা সন্তানকে নিয়ে দিব্যি সুখে আছেন অলোক মণ্ডল। এভাবেই সুখে থাক তিনি। এরকম আমাদের শহর কলকাতার বুকে আরো অলোক হয়তো রয়েছে, তাদের এই ইচ্ছে পূরণ না হওয়া এই সমস্ত একাধিক ইচ্ছেগুলো নিয়ে ভবিষ্যতে হয়তো তাদের ইচ্ছে পূরণ হবে, সেই আশা নিয়েও এরকম হাজার অলোক বেঁচে রয়েছে দিবারাত্র তাদের নিজেদের স্বপ্ন নিয়ে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.